প্রিয় দর্শক ভাইরা, আজকে নতুন একটি ট্রাভেল ব্লগ নিয়ে আসছি আপনাদের সামনে। দর্শক ভাইরা, আজকে ন্যাচারাল প্রাকৃতিক রাস্তাঘাট, গাছগাছালি, গ্রামের পড়ে থাকা সৌন্দর্যগুলো, সুন্দর দৃশ্যগুলো তুলে ধরব, যেগুলো দৃশ্য অকেজো হয়ে পড়ে আছে, দেখার মতো এবং তুলে ধরার মতন কেউ নেই। তার মাঝে আমি একজন সেটাকে তুলে ধরলাম ভিডিওর মাধ্যমে। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে, বিনোদন যোগাবে। দর্শক ভাইরা, তাহলে আজকের ট্রাভেল ব্লগ চলতে থাকুক, চলতে থাকুক আর দেখতে থাকুক সবাই, আপনারাও দেখতে থাকুন, ভালো লাগবে। প্রিয় দর্শক ভাইরা, এই জায়গাটি আশা করি আপনাদের কাছে অনেক সুন্দর মনে হবে, ভালো লাগবে, আমার অনেক বিশ্বাস। তাই এই ভিডিওটি করা, এই যে এত সুন্দর যে একটা রাস্তা আজকে ট্রাভেল ব্লগে ধরে ধরে তুলছি। আজকে আমি ভিডিওতে ধরেছি যাতে আপনারা দেখতে পারেন আজকের যে ট্রাভেল ব্লগ, শর্ট একটি ব্লগ, গ্রামের কিছু সৌন্দর্য জায়গাগুলো একটু ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, যে আঁকাবাঁকা রাস্তাগুলো, ওই রাস্তাগুলো আপনাদের কেমন লাগে। এরকম পরিবেশ যখন আপনাদের চোখের সামনে পড়ে তখন অন্যরকম একটা ভালো কাজ করে, আমার দীর্ঘ বিশ্বাস। সেই বিশ্বাসের জায়গা থেকে আমার এই ভিডিওটি করা। আপনারা এরকম ভিডিও প্রতিদিনের মতো দেখতে চাইলে বেশি বেশি লাইক এবং ফলো শেয়ার করে দিবেন। যারা ইউটিউবে আছেন সাবস্ক্রাইব করবেন। এই যে গ্রামের রাস্তাটা দেখুন, এই রাস্তাটা একটু কাদা বেশি, হাইটা গেলে একটু কষ্ট হইব। তারপরও আমি আপনাদের জন্য কষ্ট করতেছি, আপনারা যাতে একটু বিনোদন নিতে পারেন, একটু ভালো লাগা এখান থেকে নিতে পারেন, সেই আশাবাদী। গ্রামের এরকম সুন্দর লতাপাতা, গাছগাছালি, আসলে পৃথিবীটা অনেক বড়, তাই সব জায়গায় মানুষ যাইতে পারে না। ভিডিওর মাধ্যমে, অনলাইনের মাধ্যমে তখন ওই জিনিসগুলো দেখলে প্রাণটা ভরে যায়, মনটা ভরে যায়। এই যে দেখেন মুরগিগুলো হাঁটতেছে, কত ভালো লাগতেছে। ওই যে গাছটা দেখেন, গাছটা অনেকগুলি গাছ বড় বড়, বদ্দিরা গাছের মতন। এটা কি জানি গাছ আমি বলতে পারি না।
আসলে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখলে মনটার মাঝে যদি দুঃখ কষ্ট থাকে একটু হলেও শীতল হয়ে যায়, মনটা ভালো হয়ে যায়, সান্ত্বনা দেয়, নিজের মনকে একটু হলেও সান্ত্বনা দেয়। দর্শক ভাইরা, এই যে এই বাঁশ ঝাড়, যেটাকে ঝাড় বলে, বাঁশ ঝাড়, সেটাকে এই ঝাড়টা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখুন কি পরিমাণ বাঁশ আপনার একটা জায়গায় আপনার হয়েছে, কি পরিমাণ গাছ এখানে একটা জায়গার মধ্যে এত পরিমাণ গাছ। দেখেন এই বাঁশ গাছগুলো অনেক, বুঝছেন, একটা জায়গায় অনেক। দেখেন এই বাঁশ গাছের যে পাতাগুলো আমার কাছে বেশ সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। কেউ কাকা কি করতেছেন? লতি কি করবেন, খাইবার লাগিয়া? ও বেচবেন। আপনার বাসা কোন? হেফার না? ও হেফার, হ্যাঁ হেফার কি লতি পাওয়া যায় না? ও দর্শক ভাইরা, আপনারা দেখছেন যে কি সুন্দর কচু গাছগুলো আপনার এখানে হয়ে আছে, কি সুন্দর গাছ, বড় বড় গাছ, লতিগুলো নেওয়ার মতো লোক নাই, নেওয়ার মতো লোক নাই। তো এই গাছগুলো কিন্তু আসলে মানুষের যদি এগুলো নিয়ে খাইটা নিয়ে শাক তরকারি নাইন দিয়ে নিয়ে খাইতো, তাইলে অনেকটা উপকার আসতো, রক্ত হইতো। কিন্তু আসলে আমাদের গ্রামের মাঝে কত কিছু অজানাভাবে পড়ে থাকে, নেওয়ার মতো লোক থাকে না, খাওয়ার মতো লোক থাকে না। মানুষ শত বেকার থাকলেও কাজ না করলেও যেমন মানুষ যেমন ব্যস্ততা এবং ব্যস্তর মধ্যে দিয়ে সময় পার করে, এটা মনে হয় আমার বিশ্বাস। আমি যতটুকু আমার জানা সত্ত্বে আমি জানতে পারছি।
প্রিয় দর্শক ভাইরা, আপনি যে দেখছেন, আপনারা দেখছেন যে কি সুন্দর যে এই যে কচু গাছগুলো এখানে পড়ে রয়েছে, নেওয়ার মতন খাওয়ার মতো লোক নাই বলেও এখান থেকে কেউ নেয় না। আসলে মানুষ এখন সবাই এক ধরনের ব্যস্ত থাকে, কাজ না থাকলেও ব্যস্ত থাকে, কাজ থাকলেও ব্যস্ত থাকে। তো আসলে গ্রামের যে ঐতিহ্য, সুন্দর সুন্দর অনেক কিছুই পড়ে থাকে, যার যার মতো, সেটা নেওয়ার মতো লোক থাকে না। এই কি সুন্দর লতিগুলো আপনার দেখতেছেন যে তুলতেছে, অনেক সুন্দর লতিগুলো, এই অনেক বড় বড় লতি উঠাইতেছে। লতি যে বড় বড় লতি, মোটা মোটা লতি আপনার হইয়া এখানে মানে পড়ে রয়েছে, মানে যে উনি উঠাইতেছে লতিগুলি, অনেক অনেক বড় বড় লতি। আমার কাছে খুব ভালো লাগতেছে। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে? আশা করি তো ভালো লাগার কথা। যতটুকু ভালো আপনাদের কাছে লাগে আমার এই ভিডিওটি আপনারা দেখে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, ফলো করবেন বেশি বেশি, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে দিতে পারি।